একটা সবুজ শান্তিপূর্ণ গ্রামে বাস করত এক ঘাস ফড়িং, নাম তার টুনটুনি। টুনটুনি ছিল চঞ্চল, প্রাণবন্ত এবং সুরের প্রেমিক। তার একটাই কাজ, সারাদিন ঘুরে ঘুরে গান গাওয়া, লাফানো আর প্রকৃতির রূপে মগ্ন হয়ে থাকা। গানের প্রতি তার ভালোবাসা এতটাই ছিল যে খাওয়া দাওয়ার কথাও ভুলে যেত মাঝে মাঝে। একই গ্রামের আরেক প্রান্তে বাস করত পিঁপড়ে দল, যাদের নেতৃত্ব দিত মিনি নামের এক বুদ্ধিমতী পিঁপড়ি। মিনি ছিল অত্যন্ত পরিশ্রমী ও দূরদর্শী। সে জানত প্রকৃতির নিয়ম অনুযায়ী শীত আসবেই, আর তখন খাবার জোগাড় করা কঠিন হবে। তাই সে আর তার দলবলেরা সারাদিন খাবার সংগ্রহে ব্যস্ত থাকত। তারা ধান, গম, ছোট ছোট শুকনো পাতা, বীজ সংগ্রহ করে মাটির নিচে মজুত করে রাখত। একদিন টুনটুনি গাছের ডালে বসে গান গাইছিল। আমি গাই গাই গান, আমার দিন যায় রঙিন আনন্দে, ভবিষ্যতের কথা ভাবি না আমি, আজকের মধুরতায় বন্দে। গান শুনে মিনি একটু বিরক্ত হল। সে বলল, টুনটুনি, তুমি সারাদিন গান গাও, আনন্দ করো, কিন্তু একটু ভবিষ্যতের কথাও ভাবো। শীত আসছে, তখন খাবার জোগাড় করা কঠিন হবে। এখন যদি কিছু খাবার জমিয়ে না রাখো তাহলে বিপদে পড়বে। টুনটুনি হেসে উত্তর দিল, আহা মিনি, তোমাদের জীবন বড়ই একঘেয়ে, সারাদিন কাজ আর কাজ। আমি তো প্রকৃতির গান গাই, মেঘের ভাষা বুঝি, বাতাসের ছন্দে লাফ দিই। জীবন তো উপভোগ করার জন্য, শুধু সংগ্রহ আর চিন্তা করতে করতে জীবন কেটে গেলে কিসের মানে? মিনি কেবল দীর্ঘশ্বাস ফেলল। সে জানত টুনটুনির কথায় কোনো লাভ হবে না। দিন গড়িয়ে মাস গেল। গ্রীষ্ম কেটে শরৎ, শরৎ কেটে হেমন্ত, তারপর এলো শীত। প্রকৃতি বদলে গেল, মাঠঘাট শুকিয়ে গেল, গাছে পাতা পড়ে গেল, খাবার পাওয়া একদমই কঠিন হয়ে পড়ল। টুনটুনির তখন চোখে মুখে অন্ধকার। সে গাছের ডালে বসে আর গাইতে পারছে না, কারণ পেটের মধ্যে কেবলই ক্ষুধা। সে খাবারের খোঁজে গ্রামের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোথাও কিছু পাচ্ছে না। সবাই দরজা বন্ধ করে রেখেছে, কারণ শীতকালে সবারই খাবার মজুদ সীমিত। এক সন্ধ্যায় দুর্বল টুনটুনি শীতের ঠান্ডা বাতাসে কাঁপতে কাঁপতে মিনির বাসার সামনে এলো। মাটির নিচে আলোকচ্ছন্ন গুহার মতো সুন্দর এক পিঁপড়ে ঘর। দরজার বাইরে এসে সে ধীরে ধীরে বলল, মিনি, আমি খুব দুর্বল, খিদে আর কষ্টে বাঁচতে পারছি না। একটু খাবার পেলে আমি বেঁচে যাই। মিনি দরজা খুলে বাইরে এলো। টুনটুনির অবস্থা দেখে তার মনটা কেঁপে উঠল। সে বলল, টুনটুনি, আমি তো তোমাকে আগেই বলেছিলাম, কিন্তু তুমি শোনোনি। এখন যদি তোমার জন্য খাবার দিই তাহলে আমাদেরও কমে যাবে। আমার দলের সবাই তো পরিশ্রম করে এগুলো জোগাড় করেছে। টুনটুনির চোখে পানি চলে এলো। সে বলল, আমি জানি আমি ভুল করেছি। গান গাওয়াটা ছিল আমার আনন্দ, কিন্তু ভবিষ্যতের জন্য কিছুই করিনি। আমি যদি বেঁচে যাই তাহলে তোমাদের সাথে কাজ করব, শেখার চেষ্টা করব। শুধু একটুখানি খাবার আর একটু আশ্রয় দিও, প্লিজ।
মিনি কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, আসো টুনটুনি, আমাদের বাসায় তুমি থাকো। কিন্তু শর্ত একটাই, শীতকাল পেরিয়ে গেলে তুমি আমাদের সাথে আগামী বছর কাজ করবে। আমাদের দল তোমাকে গান গাইতেও দেবে, তবে সেটা কাজের ফাঁকে, কারণ জীবন মানেই শুধু আনন্দ নয়, দায়িত্ব। টুনটুনির মুখে হাসি ফুটল। সে চোখ মুছে মিনির সঙ্গে ভিতরে ঢুকে গেল। সো বন্ধুরা, আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল
অবশ্যই সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম মজার গল্প সবার আগে আপনারই দেখতে পান। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যান।